আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত চাকরির আবেদন করেন, আজকের আবেদনের কয়েকটি কমন ভুলের কথা বলবো। ওগুলো নতুন যারা তাদের সমস্যা হয়, পুরাতন যারা আছেন তারা তো নয়। ওগুলো প্রায়ই আপনারা আমাকে বিভিন্ন সময় এস এম এস করেন, কনফিউশন তৈরি হয়। বিষয়গুলো হয়তো খুবই সাধারণ, কিন্তু কনফিউশন তৈরি হয়। সেগুলো আমি বলছি অনলি আবেদন আবেদন কেন্দ্রিক, এর বাইরে কিছু নয়। প্রথমত অনেকে জিজ্ঞেস করেন আবেদনের যে ছবিটা আমরা দেবো এটা ব্যাকগ্রাউন্ড কি সাদা হবে নাকি অন্য কোনো কালার হবে, কোনটা বেটার? এটা কিন্তু কমন, আপনারা আমাকে জিজ্ঞেস করেন। শুরুতেই বলছি এটা সাধারণ হতে পারে, কিন্তু অনেকেই জানেন না। সেটা হচ্ছে আপনি যে কোনো কালার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সাদা দিলে বেটার, সাদা দিলে ভালো লাগে। অন্য কালারও দিতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। সুতরাং এই বিষয়ে কোনো কনফিউশন থাকার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। দু নম্বর বিষয়, আবেদন ফর্মে একটা অপশন থাকে যে কেয়ার অফ, এই অপশনে কার নাম দেব, অনেকেই জিজ্ঞেস করেন আমাকে। তো এটা এমন একটা বিষয়, আপনি চাইলে আপনার বাবার নাম দিতে পারেন, মার নাম দিতে পারেন, বড় ভাইয়ের নাম দিতে পারবেন, চাইলে কেউ আমার নামও দিতে পারেন। কারণ হচ্ছে এটা হচ্ছে গার্জিয়ানের নাম চাচ্ছে, আপনি যাকে গার্জিয়ান মনে করবেন তার নামটাই দিতে পারেন। মানে এখানে কোনো জরুরি নয় যে বাবার নামই দিতে হবে, আপনি যাকে গার্জিয়ান মনে করবেন তার নামই দিবেন। সাধারণত আমরা বড় ভাই কিংবা বাবা থাকলে বাবার কথাই তো বলি, এটাই স্বাভাবিক। কিন্তু এটা যার নাম ইচ্ছা দেওয়া যায়, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তিন নম্বর বিষয় আসেন সাইনের বিষয়টা, যে আমরা ওই ফর্মে যে সাইনটা, ওখানে বাংলা দেব নাকি ইংরেজি সাইন দেব। বাংলা দেন, ইংরেজি দেন, এটা কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন এটা এখন যে সাইনটা দেবেন এটা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তীতে যদি আপনার জব হয়, এই সাইনই আপনার জবের সবকিছু কার্যাবলী সম্পাদনা হবে সম্পাদন হবে এবং আপনার যে স্যালারি আসবে সেটাও এই সাইনের উপরে আপনি স্যালারি তুলবেন। সুতরাং সাইনটা যেন তেন সাইন যেন না হয়, একটু স্টাইলিস্ট, একটু সময় দিয়ে আগে থেকে একটু প্র্যাকটিস করে সুন্দর একটা সাইন দেবেন। এটা মোটামুটি পরবর্তীতে চেঞ্জ করা যায় না, আমি সেটা বলছি না, কিন্তু এটা বহুত মানে গ্যাদারিং চেঞ্জ করা পরবর্তীতে বহুত ঝামেলা। তো এত ঝামেলার তো দরকার নেই, আপনি শুরুতেই সচেতন থাকবেন, তাহলে পরবর্তীতে আর এই ঝামেলা হবে না। তিনটা গেল। চার নাম্বার আসুন। চার নাম্বারে যে আমাদের যে আবেদনের যে কপিটা থাকে, এটা অনেকে হারিয়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন। তো এটা কখনোই করবেন না, এটা যত্ন করে রাখবেন। এবং এটা উল্টা পাশে আপনি যেই পদে আবেদন করেছেন এই পদের পদ সংখ্যা কতজন কতজন নেবে, গ্রেড নাম্বার কত, এটা লিখে রাখবেন, পাসওয়ার্ডটাও লিখে রাখবেন। তাহলে কারণ হচ্ছে কবে কখন পরীক্ষা হবে ঠিক নেই, আপনি ভুলে যাবেন, কিন্তু লেখা থাকলে ছোট করে লিখে রাখবেন। লেখা থাকলে আপনার এটা ভালো সুবিধা যে কতজন নেবে, কি গ্রেড, পরবর্তীতে এটা চেক করতে পারবেন। আর হচ্ছে এটা একদম আপনি আপনার জব হলে যেদিন জয়েনিং হবে ওই দিন পর্যন্ত এটা লাগবে। সুতরাং এটা অনেকে এটাকে গুরুত্ব দেন, হারিয়ে ফেলে। সুতরাং এটা খুবই যত্ন করে রাখবেন। সবশেষ আবেদন তো করলেন, আবেদনের টাকার বিষয়টা অনেকেই সাথে সাথে দিয়ে দেন অথবা কতদিন পরে দেবেন অনেকে এটাও জিজ্ঞেস করে। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা, তিন দিনের ভেতরে টাকা দিলেই ভালো। তবে চেষ্টা করবেন সাথে সাথে টাকা দিয়ে দেওয়ার জন্য। তাহলে হবে কি, মানে ওই একটা কাজ একসাথে শেষ হয়ে গেল, একটু সময় চাইলে গ্যাপ দিতে পারেন, তখন চেক করে নেবেন। টাকা দেওয়ার আগ পর্যন্ত যদি আপনার ভুল ধরা পড়ে কোনো অসুবিধা নেই, আপনি নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারবেন। টাকা দেওয়ার আগ পর্যন্ত মনে রাখবেন, টাকা দিয়ে দিলে ওই অ্যাপ্লাই আর করতে পারবেন না। সুতরাং কিছুটা সময় দেবেন, দিয়ে টাকা দিয়ে দেবেন চেক টুক করে। আবার তিন দিনও সময় নেবেন না, ঠিক আছে? আর এখন তো আবেদন ফিও কম, সুতরাং এটা হচ্ছে সর্বোচ্চ তিন দিন, যেটা আমি বুঝাতে চাচ্ছি। সাথে সাথে টাকা দিতে হবে এটা কোনো বিষয় না, আপনি সর্বোচ্চ তিন দিনের ভেতরে দিলেই হলো। এই ছিল বিষয় আর কি, ছোট ছোট বিষয়, কিন্তু আমার মনে হয় যারা জান না তাদের কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।